আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি খুব সহজ আর মজাদার মালপোয়ার রেসিপি। ডিম ছাড়া সুজি আর আটা দিয়ে নরম তুলতুলে আর ফুলকো ফুলকো মালপোয়া পিঠার রেসিপি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এবার মিক্সিং বলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা। আমি যতটুকু আটা নিয়েছি তার হাফ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখন এই চিনি আর আটার মাঝে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। আমি প্রথমে এক কাপ পানি দিয়ে এই ব্যাটারটাকে একটু ভালোভাবে গুলিয়ে নিব। আর এই ব্যাটারের পানিটাকে আমি হালকা কুসুম গরম করে নিয়েছি। এবার হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি এই ব্যাটারটাকে দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে মথে নিব। আপনারা চাইলে এই সুজি আর চিনিটাকে ব্লেন্ডারের জারে দিয়ে কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। চিনি আর সুজিটাকে গুঁড়ো করে নিলে তাহলে কিন্তু এত সময় ধরে মাখিয়ে নিতে হবে না। এভাবে মাখানোর পর দেখেন সুজিটা কিন্তু একদম গলে আটার সাথে মিশে গেছে। এখন এ পর্যায়ে কিন্তু আমার ব্যাটারটা প্রায় রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দেব দুই তিন মিনিটের মতো। আর দুই তিন মিনিট পর এটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এখন এর মাঝে আরও দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে পানি। এবার পানিটা দিয়ে আমি সুজি আর ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে এই ডোটা কিন্তু একটু পাতলা হয়েছে, যার কারণে আমি এর মাঝে আরও হাফ কাপ পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। এবার আটা দিয়ে আমি যে চামচ দিয়ে পিঠাগুলো বানিয়ে নিব সেই চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে এরকম আস্তে ধীরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই ব্যাটারটা যত ভালোভাবে মেশাবেন এই পিঠাগুলো কিন্তু ততটাই ফুলকো ফুলকো হবে। এবার দেখতেই পাচ্ছেন আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এভাবে পিঠা বানালে আপনাদের প্রতিটা মালপোয়া কিন্তু খুবই ফুলকো ফুলকো হবে। এখন এগুলো ভাজার জন্য আমি চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে তেলটাকে গরম করতে দিয়েছি। এখান থেকে কিছু ব্যাটার উঠিয়ে আমি এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি। এবার তেলের মাঝে দেওয়ার পর আমি এক মিনিটের মতো এভাবে রেখে দিয়েছিলাম। আর এরপর দেখেন পিঠাগুলো আস্তে আস্তে কিন্তু ফুলে ওঠা শুরু করেছে। আর পিঠাটা কতটুকু ফুলকো হয়েছে দেখে কিন্তু বুঝতেই পারতেছেন। এক পাশে একটু কালার চলে আসলে এগুলোকে উল্টিয়ে নিব। এবার আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরেকটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা পিঠাই কিন্তু এভাবে ফুলকো ফুলকোই হবে।
তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন ডিম ছাড়া শুধুমাত্র সুজি আর আটা দিয়ে এই তো সুন্দর মালপোয়ার রেসিপি, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এভাবে মালপোয়া বানালে কিন্তু প্রতিটা মালপোয়াই খুবই সুন্দর ফুলে ফুলে উঠবে। আমি সবগুলো পিঠা এভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন কত সহজ আর সুন্দরভাবে তৈরি করে নিলাম আজকের এই মালপোয়ার রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। এখান থেকে আমি একটি পিঠাকে উঠিয়ে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটুকু ফুলকো হয়েছে। এই পিঠাগুলো কিন্তু খুবই সফট আর নরম তুলতুলে হয়েছে, এগুলো খেতে খুবই অসাধারণ হয়েছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কথা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।